পাগল বানানো বা মস্তিষ্ক বিকৃতির জাদু। দেখুন, আমরা এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত বলতে চাই। আমরা পাগল বানানো জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণের কথা বলবো। তার আগে দেখুন, পড়ালেখা নষ্ট করা, পাগল বানানোর জন্য মূলত একই জাদু করা হয়। এই জাদুর ক্ষেত্রে প্রায়ই জিনের সাহায্য নেওয়া হয়। তাই এ ধরনের রোগীর ক্ষেত্রে অন্যকে রুকিয়া করলে সবচেয়ে ভালো হয়। এরপর প্রয়োজন হলে পরিবারের লোকদের তত্ত্বাবধানে রুকিয়া করার পরামর্শ দেওয়া যেতে পারে। তবে সহায়তা করার কাউকে না পেলে নিজেই শুরু করা উচিত। মানুষের উপর এই জাদুর প্রভাব সাধারণত ধীরে ধীরে পড়ে, ধাপে ধাপে এই লক্ষণগুলো প্রকট হয়। এক পর্যায়ে জাদুগ্রস্ত ব্যক্তি পাগল হয়ে যায়। তাই যত দ্রুত চিকিৎসা করা যায় ততই ভালো হয়। সম্মানিত দর্শক শ্রোতা, পাগল বানানোর জাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ আছে। আসুন আমরা লক্ষণগুলো এক এক করে জেনে নেই। পড়ালেখায় আগে ভালো থাকলেও হুট করে সব কিছুতে ধস নামা, পরীক্ষা আসলেই অসুস্থ হয়ে যাওয়া, এক জায়গায় অল্পক্ষণ থাকলেই অধৈর্য হয়ে যাওয়া, কোনো কাজ ধীরস্থিরভাবে করতে না পারা, কাজকর্মে কথাবার্তায় ভুল ভ্রান্তি বেড়ে যাওয়া, ওয়াসওয়াসা বেড়ে যাওয়া, এগুলো। চার নম্বর, নিজের পরিচ্ছন্নতার ব্যাপারে অতিরিক্ত উদাসীন থাকা, অকারণে ময়লা বা ছেঁড়া জামা কাপড় পরতে ইচ্ছা করা। এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই এরকম হয়, অকারণে ময়লা কাপড় বা ছেঁড়া জামা কাপড় পরতে ইচ্ছা করে। তখন বুঝতে হবে তাকে জাদু করার, পাগল করা, জাদু করার সম্ভাবনা থাকে। চোখের অবস্থা অস্বাভাবিক ও সুন্দর হয়ে যাওয়া। ছয় নম্বর হলো কোনো কারণ ছাড়াই হাঁটতে থাকা, হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যাওয়া অথবা কার্যত এটা না করলেও বারবার এমন ইচ্ছা জাগা যে বাড়ি থেকে বের হয়ে যাই। মাঝে মাঝে একদম পাগলের মতো আচরণ করা। প্রতিদিন বিকেলের পর পূর্ণিমা কিংবা অমাবস্যা রাতে এই কাজগুলো একটু বেশি হতে পারে। ঠিকমতো ঘুমাতে না পারা, সারা রাত ঘুম আসে না এমনটা যদি হয়। এরপরে ঘুমালেও, নয় নাম্বার যেটা বলবো, ঘুমালেও সামান্য ঘুমালেও ভীতিকর স্বপ্ন দেখা। যখন কিছু ঘুমাচ্ছে তাতেই ভীতিকর স্বপ্ন দেখছে, যেমন কেউ তাকে ধাওয়া করছে, অদৃশ্য থেকে কেউ ডাকছে, কেউ শরীরে ধরছে, ভয় দেখাচ্ছে, এমনটা হলে একটু ভয়ের কারণ। স্বপ্নে যা দেখে, দশ নম্বর যে কথাটা বলবো, এটা জাগ্রত অবস্থায় করতে পারে। এরকম মনে হওয়া, কেউ তাকে ডাকছে অথচ অন্যরা কিছু শুনতে পায়নি, অথবা রাতের বেলা একটা স্বপ্ন দেখলো, পরের দিন সেম স্বপ্নের এমন বাস্তব হয়ে গেল, এটাও কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। পাগল হয়ে যাওয়ার মতো কিছু আলামত আছে। এগুলোর পাশাপাশি জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ, ওয়াসওয়াসা রোগ এবং জাদুর সাধারণ লক্ষণগুলোর সাথে অবস্থার মিল পাওয়া যেতে পারে। সুতরাং এগুলো থেকে আপনাকে মুক্তি পেতে আপনি কি করবেন?
সাধারণ নিয়মে যে রুকিয়া আছে এগুলো শুনবেন। এগুলো শোনার সময় দেখবেন যে চিৎকার বা কান্নাকাটি করতে পারে রোগী, অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখাতে পারে। তখন এই জন্য আপনি নিজে করার চেয়ে ভালো কোনো রাকি দ্বারা আপনি এটার রুকিয়া করাবেন। আর বিভিন্ন ইউটিউবে কিন্তু বিভিন্ন রকম ভিডিও পাওয়া যায় যে জাদু থেকে বাঁচার রুকিয়া, এগুলো লেখে যদি আপনি সার্চ দেন তাহলে ইনশাল্লাহ এর সমাধানগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো প্রতিদিনই অবশ্যই অবশ্যই আমাদের শোনা প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, আমল করলে ইনশাল্লাহ এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আর প্রতিদিন সূরা বাকারা তো একবার শুনবেন বা পড়বেন, সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি পড়ে নিজের শরীরে ফু দিবেন। এগুলো তো কমন একটি বিষয়, এগুলো করতেই হবে। আর জাদু থেকে রক্ষা পাওয়ার জন্য রোগকে আপনাকে করাতে হবে। এটা ভালো কোনো রাকিও হতে পারে, নিজে নিজে হতে পারে, অথবা অন্য কোনো রাকি যা ভালো মানের কবিরাজ বা রাকি যারা রুকিয়া করে কোরআন আয়াত দ্বারা, তাদের কাছে আপনি এগুলো করাতে পারেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে সবাইকে ভালো রাখুন, আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।